এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান। ভবিষ্যতে আপনাদের ভালো ভালো জিনিস দিয়ে উপহার দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটা হলো দেহবন্ধন মন্ত্র। আপনারা ইউটিউবে হয়তো অনেক দেহবন্ধন মন্ত্র নিয়েছেন, কাজ করেছেন, অনেকে কাজ পাচ্ছেন, অনেকে কাজ পাচ্ছেন না। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা আমার এই চার ফেরেশতা দেহবন্ধন মন্ত্রটি একবার ব্যবহার করে দেখেন, এর কি উপকার কি ফল আপনারা নিজেই বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে সেই মন্ত্রটি স্ক্রিনে লিখিয়ে দিব, আপনারা সুন্দর করে সেখান থেকে দেখে খাতায় নোট করে মুখস্থ করে প্রয়োগ করবেন। আর হ্যাঁ, এই মন্ত্রটি প্রয়োগ করার সময় মনে হবে কেউ যেন আশেপাশে মানে হেঁটে বেড়াচ্ছে। তো আপনারা ভয় পাবেন না। চার ফেরেশতা আপনার চারদিক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে আপনার আপনাদেরকে রক্ষা করার জন্য ঘুরে বেড়াবে। তো এই মন্ত্রটা আপনারা স্ক্রিনে মন্ত্রটা দেখছেন, এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে যে কোনো কাজ করার আগে তিনবার পাঠ করে তিনটি বুকে ফু দিয়ে কাজ করবেন। আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কেউ ক্ষতি করতে পারবে না। চারজন ফেরেশতা চারদিক দিয়ে আপনাদেরকে রক্ষা করবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।